শুন, তোকে একটা বাচ্চা ছেলেকে বশে করে আনতে হবে, বুঝলি? যে আমার কথায় উঠে বসে। জি ম্যাডাম, আপনি যা বলেছেন তাই হবে। ঠিক আছে, যা তুই জলদি করে তোর কথাই ওকে বশ কর গা, যা যা।
এই ছেলে শুন তো, আই এদিকে আই. আরে পাখি কি করে কথা বলছে? এই ছেলে আমার চোখের দিকে তাকা, আমার কাছে আই. কি করছো তুমি? আমার যে নিজের উপর বশ থাকছে না, আমি যে এগিয়ে যাচ্ছি।
আরে শুনতো, তুমি পাখির সাথে কি বিড়বিড় করছিলে বাগানে? আবার ওইদিকে তাকাই, আবার এদিকে তাকাই। না বাবা, পাখি কথা বলছিল। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? না বাবা, আমি সত্যি বলছি, ও আমাকে একটা পেতনির কাছে নিয়ে গিয়েছিল। কি যাতা বলছো? হম, আমি সত্যি বলছি। তোমার কি মাথার সমস্যা হয়ে গেছে? পেতনির সঙ্গে তুমি কথা বলেছ? হম, আমি সত্যি বলছি।
কি করে যে ভূতছাড়া করব আমার ছেলেকে, দেখি গ্রামের শেষ প্রান্তে এক সাধুবাবা থাকে, তাকে বলে দেখি যদি কিছু সুরাহা করতে পারে। সাধুবাবা, সাধুবাবা, আমার ছেলেকে ভূতে ধরেছে, আমি সব দেখতে পাচ্ছি, আমি ঠিক করে দেব, তোর ছেলেকে নিয়ে আই. ওম নিম ঠিক ফট সাহা।
পরের পর্ব দেখতে আমাদের চ্যানেল KV's creation কে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন।